দেখুন দাদা ভাই, আপনারা এই সাবানের খাম মোটেই ফেলবে না। এটা যে একটা মজাদার ভিডিও বানাচ্ছি। দেখতে পাচ্ছি দাদা, হাতে একটু দেখান তো ভালো, ক্যামেরা ভালো করে দেখান তো। হাতে আছে কর্পূর, তাই তো? এই কর্পূর আর লাগবে লবঙ্গ, অবশ্য লবঙ্গ দেখাচ্ছি। আর এর মজা হচ্ছে এইটাই যে কর্পূর মজা, কর্পূর আর লবঙ্গ বা এইগুলো দিচ্ছি কেন? হ্যাঁ, এর একটা কারণ আছে। আর হাতে আমরা দেখুন এই কাগজে মুড়ে নিয়ে এসেছি। আপনাদের দেখুন দাদা ভাই, এই হচ্ছে কালো কালো লবঙ্গ, দেখতে পাচ্ছেন দাদা ভাই? আমি হাতে নিয়ে নিলাম, এই হাতে নিয়ে নিলাম এই লবঙ্গগুলো, বুঝেছেন দাদা ভাই? বুঝেছেন? খেয়াল করুন, এই লবঙ্গগুলো এইতে নিলাম, ঠিক আছে দাদা ভাই? এবার এইটার কাজ কি, তাই তো নাকি? হ্যাঁ, আপনার এই কাগজের এই খামের মধ্যে, এই খামটার মধ্যে এইগুলো দিয়ে দেবেন। দেখুন দাদা ভাই, এই লবঙ্গের দিয়ে দিলেন। হ্যাঁ, এর মধ্যে বানাটাকে এবার এইটা হচ্ছে তো এর কার্যকারিতা যারা আজকে কমেন্ট করেছিল তাদের নাম ঠিকানা অবশ্য কিছু আমি পেয়েছি, সেই জন্য বলছি, আপনারা করলে আপনাদের নাম বলবো। যেমন পিন্টু বৌরি, বাড়ি চব্বিশপুর, পুরশুড়া থানা, আর সমর সর্দার, বাড়ি খানাকুল, বাড়ি খানাকুল, সম্ভবত বলপাই হাটতলা বাড়ি রয়েছেন। আশিস রামচন্দ্রপুর খানাকুল, অষ্টা পণ্ডিত চব্বিশপুর খানা পুরশুড়া, বিলাস পাল রামচন্দ্রপুর খানাকুল, তনু মালিক রামচন্দ্রপুর খানাকুল, রুদ্র দোলই রামচন্দ্রপুর খানাকুল। যে যা কমেন্ট করবে তাদের নাম ঠিকানা অবশ্যই দেবেন, আমরা এই ভিডিওর মাধ্যমে প্রচার করব। ভালো লাগলে। এবার এই যে মুখে বা এর ভিতরে যে আমরা লবঙ্গ আর কর্পূর বা ন্যাপথলিন বলি দিয়েছি, এইটা হচ্ছে এবার এই ব্ল্যাক টেপ দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই ব্ল্যাক টেপ দিয়ে মুখগুলো এঁটে দেবেন। দেখতে পাচ্ছেন দাদা ভাই, খেয়াল করুন, এই ব্ল্যাক টেপ দিয়ে এবার মুখগুলো এঁটে দেবেন। বুঝলেন দাদা ভাই? এই দাদা ভাই, ব্ল্যাক টেপ দিয়ে মুখটা এঁটে দিলাম, এই ব্ল্যাক টেপ দিয়ে মুখটা এঁটে দিলাম। এবার এতে কী হবে, তাই তো দাদা ভাই, খেয়াল করুন। এবার ছুঁচ নেবেন আপনারা, ছুঁচ নেবেন। এই যে আপনারা এই ছুঁচ নেবেন, এই ছুঁচ নিয়ে এইগুলো ছেঁদা ছেঁদা করে দেবেন, বিভিন্ন জায়গায় ছেঁদা করে দেবেন। হ্যাঁ, এর কাজ কি না, এই ছেঁদা ছেঁদা করে লবঙ্গ আর ওই কর্পূর বা ন্যাপথলিনের একটা সুগন্ধি রাখবেন। কোথায় রাখবেন? সেই সুগন্ধিটা আপনারা হচ্ছে বাথরুমে দিলেই পাবেন। দেখুন ভাই, এই যে বাথরুমটা দেখতে পাচ্ছেন আপনারা, এই বাথরুমের ভিতরে মেরে দিলেই এর একটা সুগন্ধি বেরোবে। এর সুগন্ধি অবশ্যই বেরোবে। বাথরুমে এটা আপনারা ব্যবহার।